আজ যাবো ননদের বাড়িতে, সেখানে তার শাশুড়ি মায়ের বাৎসরিক, তো তার আগে পৌঁছে যাবো আমরা মাসি শাশুড়ি বাড়ি, একই জায়গায় বাড়ি, সেই জন্য সেখানেই আগে যাব। এরপর আমার ছেলে ঠিক করে দিল যে গাড়িতে কে কোথায় বসবে। আমরা যখন যাচ্ছিলাম তখন বন্দে ভারতটা পেরিয়ে গেল। এরপর দেখলাম যে অনেক লোকজন চাষের কাজে নেমে পড়েছে, দেখো পুরো দমে কাজ চলছে। আর রাস্তায় এই গাড়িটা দেখে তো অবাক হয়ে গেলাম, এত মাল নিয়ে গাড়িটা কি করে যাচ্ছে। এরপর যখন পৌঁছলাম মাসি শাশুড়ির বাড়ি, আমাদের অভ্যর্থনা জানালো প্রথমেই এই গরুটি মুখটা বাড়িয়ে রয়েছে। রুমের মধ্যে ঢুকে দেখি একটা ভাই এই জালটা বুনছিল, আমাকে দেখে জাল বোনাটা বন্ধ করে দিল। এই মুরগিটা বাঁধা রয়েছে, রাত্রে পেট পুজো হবে, আমাদেরকেও থাকতে বলছিল, কিন্তু থাকা আর হলো না, যেহেতু কাজে এসেছি, তাই মিষ্টি জল খেয়ে বেরিয়ে পড়লাম। আর এই সময় দেখলাম একটু গাড়িটা দাঁড়িয়েছে, তখন একটু ভিডিও যাই না করছি, মা এদিক ওদিক তাকাচ্ছিল আর আমাকেও দেখতে পেয়েছে, আমিও ভিডিওটা করে নিলাম মায়ের সাথে। এখন দেখো গাড়িটা পাংচার হয়ে গেলো, যখনই দেরি হচ্ছে তখনই গাড়ি পাংচার হলো। তো যা হোক করে ড্রাইভার দাদা একটু গাড়িটা ঠিক করে নিল। এখন আমরা চললাম দিদির বাড়ি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।